মার্কেট করা দিবা মানে টাকা কোথায় পাইবা?
আমার স্বামী পাঠাইছে।
কে? তোমার স্বামী টাকা পাঠাইছে? কত?
লাখখানি হবে।
হিসাব নিব না, মন দেয় খরচ করবা।
এ না, এমনিতে ভালো আছে ও, ও হিসাব নেয় না।
হিসাব নিবে না? যে টাকাগুলো আমার কাছে আপনার তুমি খরচ করতেছো, ওই টাকার যদি হিসাব দেয়, হিসাব যদি চা তুমি দিতে পারবা?
আরে ও হিসাব নেয় না বললাম না, ও অনেক ভালো সরল সোজা লোক। ও সরল সোজা দেখে তো আমি এগুলা করতে পারি।
এই কারণে ওরা ঠকাইতেছে এইভাবে।
ঠকানের কি আছে? ও কি ভালোবাসা দিতে পারতাছে? আমার ভালোবাসার দরকার না। ও ও বিদেশ গেছে, ও টাকা দিতাছে কামাই করে, তাহলে ভালোবাসা কে দিব? তুমি ভালোবাসা দিতাছো, তোমার পেছে তো তাহলে আমার কিছু খরচ করতে হইব না?
না,
শোনো, আমি একটা কথা বলি, ও আমার টাকার সুখ দিতাছে, তুমি আমার ভালোবাসার সুখ দিতাছো। তো
তারপরেও আমি চাইছিলাম কি জানেন, ওর জিনিসটা তো এমনি আমি ব্যবহার করতেছি তাই না, ওর বউটা তো আমার সাথে সম্পর্ক করতেছে, আবার টাকা পয়সা যদি ক্ষয়ক্ষতি করা করো তাহলে যদি সবকিছু মেলাই দি বড় ধরনের একটা গ্যাঞ্জাম বাজে তখন।
হ্যাঁ, কোনো গ্যামজাম বাজবো না, ও একদম সরল সোজা, ও অনেক ভালো, কোনো গ্যামজামই হইব না, আর বুঝতেই পারবো না এগুলার বিষয় অতটা বুঝেই না।
আচ্ছা, তুমি বলতেছো অতটা ভালো, তো আমরা দুইজনে মিলে যে ওরে যে ঠকানটা ঠকাইতাছি, ওই পরে সহ্য করতে পারবো এগুলো শুনে?
আর এটা ঠকানের কি আছে? আমি কি ওরে ছাইরা কি তোমার কাছে চলে গেছি? এটা আমাদের মধ্যে কন্টেক্ট হয়েছে শুধু, যে ও যতদিন না আসবে, তুমি তো তোমার তো বলা হয়েছে যে ও যতদিন না আসবে সেতদিন তুমি আমারে ভালোবাসা যাবা বা ভালোবাসা দিবা, সব ভালোবাসা আদান প্রদান হবে এই।
হুম, কোন
আর ও আসলে অন্তত তার এগুলা হবে না। তো ওতে তুমি যদি আমারে এতটুকু পরিমাণে ভালোবাসা দাও, তোমার সামান্য আমি এগুলা গিফট করতে পারবো না?
পারবা? আচ্ছা সমস্যা নাই, আগে বলো টাকা পাঠাইছো কবে?
পাঠাইছে কালকে,
টাকা উঠাইতে যাবা কখন?
টাকা উঠাই লই আইছি কালকেই।
ও তাই?
হ্যাঁ।
শোনো, মার্কেট করার দরকার নাই, তুমি ওখান থেকে পনেরো হাজার টাকা দাও আমারে।
আচ্ছা, তোমার পনেরো হাজার টাকা দিমুনি, এরপর আমার মানে খুব ইচ্ছা তোমার কিছু কিনা দিমু আমার চয়েস মতো।
আচ্ছা শোনো, আমি বলি, দুপুর পরে মার্কেটে যাবো নি, আর এখনকার না আমি যাইতেছি তোমাদের বাড়ির পাশে, বুঝছো? তোমার মেয়ের কাছে পনেরোশো টাকা, পনেরো হাজার টাকা একটা পাঠাই দাও, একটু দরকার আছে। আর দুপুর পরে মার্কেটে যাইতেছি আমি তোমার নিয়ে।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিমু না। আরে শোনো, মার্কেটে গেলেন তো এগুলো একটু দেরি হইব,
আর আমার সমস্যা কিসে, তুমি মেয়ে মানুষ দেরি করতে পারলাম পনেরো,
মানে একটু ওই যে ফুচকা চটপটি দুজনে খাইমু, তুমি আমার খাওয়াই দিবা, একটু দেরি হইব।
তুমি তো জানো আমি বেকার, আমার হাতে টাকা নাই।
আর আমারই তো খরচ হইব না। তুমি বেকার হো বা যেটা পাই সেটা হো, ওটা আমার দেখার বিষয় না, তুমি শুধু আমারে ভালোবাসা দিবা, এটাই আমি দেখবো।
হুম, আচ্ছা বাদ দাও। আচ্ছা আজকে খুব ইচ্ছা হইতেছে, হবে
অবশ্যই হবে।
কখন?
রাতে।
রাতে?
হ্যাঁ।
আচ্ছা তোমার মেয়েটা রাইখে যাইও, এক কাজ করি আজকে দুপুর পরে যেহেতু বাইরে হইতেছি না, তো আমার এক ফ্রেন্ড আছে ওদের বাসায় যাবো নি।
তাহলে তো আর রাতে থাকতে পারবো না ঘরে, এত বড় মেয়ে থুয়ে, তাহলে দিনে তো এই কাজটা করতে হইব।
না আমি চাইতেছি কি জানো, দিনে দেখা সাক্ষাৎ করে মানে বন্ধুর বাড়িতে দাওয়াত খাবার যাই, অনেক কাজ টাম শেষ করে আবার রাতে বারোটার দিকে দেখা করবো উনি। আজকে অনেক মুড হইতেছে জানো।
আচ্ছা ঠিক আছে, তোমার যেভাবে ভালো হয় সেভাবে করলে বা আমার ভালোবাসা আমি পাইলি।
তাই সকালে খাইছো?
হুম। হ্যাঁ সকালে খাইছি। একটা জিনিস কি জানো, জামাই আমার এত ভালো, সব দিক দিয়ে সুখী রাখে, কিন্তু ওই যে একটা এই সমস্যা, আমি ভালোবাসার খুব কাঙ্গালি, বুঝছো?
বলো। হম বুঝছি। আবার আমার চেয়ে যে বেশি ভালোবাসা দিব তার কাছে চলে যায় না।
না, তার জন্যই তো তোমার আমি এটা ওইটা গিফট করতেছি, এটা ওইটা কিনা দিতাছি, যখন যেটা চাইতাছো সেটাই দিতাছি। কি কিসের জন্য দিতাছি? তুমি আমার যাতে বেশি বেশি ভালোবাসা দিতে পারো, ভালোবাসা দিবা, ওই আশায় তো আমি তোমারে দেই না।
হুম, তো সবকিছু মিলাই বুঝছেন, বুঝছো তুমি খুব মিষ্টি, বুঝছো। তুমি যে আমার এতটুকু ভালোবাসা, তোমার সাথে যে আমার কন্ট্যাক্টটা হয়েছে, এক কাজ করি না, এই কন্ট্যাক্টটা সারা জীবনই থাকুক। তোমার স্বামী তো গাদারাম, থাকুক গা বাহিরে। তুমি তুমি আ-
আরে তখন তখন কি আর দুইটা আমি চালাইতে পারবো? পাগল না।
হুম,
ও গাধা হলেও কি হয়েছে, ও ভালোবাসা দিতে পারে, কিন্তু ওই যে সমস্যা একটাই যে উম, বাড়িতে থাকলেন ধরে তো তখন আর তোমার কাছে যাইতে পারবো না।
তাইলে ওর ভালোবাসায় খুব প্রয়োজন ছিল, তাহলে বিদেশ পাঠানোর দরকার ছিল। এক হিসেবে ভালোই হয়েছে বিদেশ পাঠাই দিয়েছেন।
বিদেশে যে বাপ মায়ে পাঠাই দিছে, অথচ ওরা তো মনে করো খাইতেই পারলো না।
হুম। ও বুঝছি, এই যে আপনি একটা কথা বলছিলেন না, আপনি বললেন না যে ওরে বিদেশ পাঠাবো না, বাবা মা জোর করে পাঠাই দিছে।
হ্যাঁ।
তো সেদিন থেকে বলতে- বলছিলেন কিন্তু সেদিন থেকে মনে মনে মানে পথে ই করছিলেন যে যাও তোমার পোলা তোমরা বাহিরে পাঠাও, আমার ভালোবাসার দরকার, আমি ভালোবাসার দরকার টাকা দিয়ে কিনে নিব।
হ্যাঁ, ওইটাই।
না, ভালোই করছেন আপনি, আমারই ভালো হয়েছে। বড় ভাইয়ের টাকাও পাইতেছি, বড় ভাইয়ের বউটাও পাইতেছি, খুব ভালো হয়েছে না?
উম
যদি পোল্ট্রি মারেন গো।
পোল্ট্রি মারার কি আছে, যাই কন্টেক্ট করে নিয়ে আসে তো কন্টেক্ট কি।
হুম, বাদ দেন তো কন্ট্যাক্ট মন্ট্যাক্ট সিস্টেম বাদ দেন। তাহলে কখন বেরোবেন আপনি?
বের হবো নামাজের পরে বের হই।
নামাজের পরে বেরোবেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি না মানে এখনই বের হইতাম, কিন্তু দোকানপাট তো এখন বন্ধ থাকবো।
এই শোনেন না, এই শোনো না,
বলো না।
শাড়ি পরে বেরোবো তো?
না না, শাড়ি পরে বের হবো, এখন বের হওয়া যাবে না।
না, যদি শাড়ি পরে বেরোবো কই দিনই বকর চকর করো।
আরে না, তো শাড়ি পরে বের হন যাবে না।
কে?
শাড়ি পরে বের হইল একদিন, অন্যদিন সবাই মিলে যখন কোথাও ঘুরতে যাব তখন শাড়ি পরে বের হইল।
উম,
এখন সাধারণ ভাবে যাব।
না গেলে হয় না আজকে? কি শাড়ি উম, পরে বাইরে হইলে হয় না আজকে?
আচ্ছা আমি চেষ্টা করব শাড়ি পরে বের হওয়ার জন্য চেষ্টা করব। আর
আর
তুমি দেরি করো না, হ্যাঁ, নামাজের পরপরই আইসে পড়ো আমাদের এদিকে।
নামাজের পর পর বলতে উম, নামাজের তিনটা দিক দিয়ে আমি ওই যে স্কুল মাঠে দাঁড়ায় থাকুম নি, আপনি বেরোয় এসো, তুমি বেরোয় এসো।
আচ্ছা ঠিক আছে,
আর টাকা নিয়ে আর আমি এখন যাইতেছি বুঝছো,
আসো।
এখন যাইতেছি, শোনো আগে, এখন যাইতেছি, তুমি ওই যে তোমার পনেরো হাজার টাকার কথা বললাম না,
আচ্ছা আমি সেটা পাঠাই দিতাছি, তুমি আও, আয়ে একটু ফোন দিও, হ্যাঁ।
ফোন দিব।
নাহলে আমি কি বুঝতে পারবো তুমি কখন আইতাছো বা ক- আয় আইছো কিনা আমি বুঝতে পারবো।
আল্লাহ, আপনি যে টাকাগুলো আমার পিছনে নষ্ট করতেছেন, আল্লাহ।
আর তুমি যে আমার যে সুখটা দিতাছো না,
শুনেন না, আমার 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 অনেক কষ্ট হয় জানেন, যে অন্যজনের বউ অন্যজনের টাকা এইভাবে আমি নষ্ট করতেছি, বিবেকটা খুব নারাজ, আমার নিতে মন চায় না। তারপরও আপনি জোর করেন না, জোর জবরদস্তি টাকা পয়সা দেন না, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, হুম।
তাই সে ভালো লাগে, তোমার ভালোই তো আমার ভালো।
আমার মন কিন্তু শুনেন, আমার মন কিন্তু চায় না যে আপনার টাকাটা আমি নেই, ওর কষ্টের কামাইটা আমি নেই, তবু আপনি দেন ইচ্ছা করে, গিফট করেন, এটাই আমার কিন্তু শুনেন, আমার কোনো লোভ নাই বুঝছেন, আমি মানুষের টাকা পয়সা দিকে কত কোনো লোভ নাই।
আচ্ছা আচ্ছা, এখন আমি একটা কথা বলি।
হুম, বলো।
আমার স্বামীর কষ্টের টাকা সেটা আমি বুঝি, কিন্তু আমি যে কষ্টে আছি সেটা তার ও বুঝলো না।
ওর বুঝার, ও বুঝবে কি, আমি বাইরে থাকে ওই কি বুঝবে এখন?
তাহলে এ না, ওইটার পিছে আমার টাকা খরচ করতে হইব না?
ওই তো শুনেন, আমি তোমার বলি, সেই তো তোমাদের সুখে রাখার জন্যই বাহিরে গেছে, নাকি যায় নাই?
একটা জিনিস শোনো, টাকা দিয়ে সব সুখ হয় না, আবার শুধু ভালোবাসা দিয়েও কিন্তু সব সুখ হয় না, দুটোটা একটু ভাঞ্জে মিশিয়ে থাকতে হয়। যখন আ- বাড়িতে ছিল আমাদের দিন কি চলছে না, সুন্দর গেছে, কিন্তু এই আমার শ্বশুর শাশুড়ি তো বুঝলো না।
হুম।
আমার শ্বশুর শাশুড়ি বুঝলো না বিধায় তো আজকে আমার এগুলা করতে হইতাছে না, যদি বুঝতো তাহলে কি আর করতে হইতো।
এই শোনো, আমার কিন্তু আমি আগে বলতেছি, তুমি যে আমার টাকা পয়সা দিতেছো, যে আমার সাথে সম্পর্ক করতেছো করছো, যাই হইতেছে বুঝছো, আমার কিন্তু মূলত দোষ নাই বুঝছো, তোমার ইচ্ছাগত ভাবে কিন্তু এগুলা হইতেছে। ভবিষ্যতে যে তুমি আমার এটা নিয়ে ফাঁসাই দিবা, ফাঁসাই কিন্তু দিতে পারবা না বুঝছো।
আরে না, এটা ফাঁসাই দিমু কেন?
আমি এখনো বলি, তখন বলি, আমার টাকা পয়সার অত লোভ নাই। আমি আপনার প্রতিও, আপনার প্রতিও লোভ, লোভ না, আপনার প্রতি ভালোবাসা, সরি, তোমার প্রতি ভালোবাসা আমার আছে। সেই ভালোবাসাটা চাই দর আপনি, তোমারও দরকার, আমারও দরকার, সেই জন্য ভালোবাসাটা দিতেছি বুঝছো। আর নেক্সট টাইমে যেন তুমি এগুলা নিয়ে ঝামেলা না করো। আর আগে বলছি এখনো বলি আমি, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, ঠিক আছে? তুমি যে টাকা পয়সা দিতেছো, অন্য টাকা নষ্ট করে আমার খাওয়াইতেছো, আমি টাকা পয়সা চাই না। ওই মাঝে মাঝে আমি বলি, মাঝে মাঝে একটু একটু দরকার পড়ে হাওলাত চাই, আবার দিতে গেলে তুমি নাও না।
আরে শোনো, আরে শোনো, তুমি টাকা পয়সার উপরে লোভ নাই সেটা আমিও জানি, আর তুমি টাকা পয়সা নিতে চাও না সেটা আমিও জানি, এটা আমি বুঝি। আমি তো তোমারে দেই, তো তুমি আমার এত শান্তি দিতে পারতেছো, আর সামান্য টাকা তোমার আমি দিতে পারবো না?
ওইটাই, ওই যে এখন যে পনেরো হাজার টাকা চাইলাম না, এটা দেও, এটা হাওলাতি দেও, পরে কোনো এক সময় দিয়ে দিমুনি বুঝছো।
আর যখন তখন আবার কিন্তু চাইও না, আমার যখন সময় মানে হাতে টাকা আসবে তখন দিয়ে দিব নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার দিতে হইব না, আমি এটা তোমার এমনি দেব।
আর এই টাকার কোনো হিসাব দিবে না, এই টাকার কখনো মানে আমি চিন্তা ভয় লাগে জানো, যে ওই যে তোমার টাকা পয়সা হিসাব চা, তুমি যে কেমনে কি করবা। প্রায় তো তোমার হাতে দুই তিন লাখ টাকা অলরেডি নিয়ে এসেছি, আমি এটা কখন কিভাবে দিমু।
সেটা আমি দেখে নেব না।
তাই
তুমি আমার এত বড় উপকার করো আর আমি এটুকু করতে পারবো না? দেখো, আমার যত কষ্টের কাম আছে, আমার যত বিপদ আপদ সবই তো তুমি চালাও না, তো আমি এটুকু করতে পারবো না তোমার জন্য, এটা তুমি কোনো কথা বললা?
তুমি অনেক চালাক বুঝছো, তোমার বেদামের কাজগুলো আমার দিয়ে করো, বিনিময়ে টাকা দাও। মাঝে মাঝে মনে হয় কি আমি কি এতই তোমার ভালোবাসতে পারি, সেই ভালোবাসা বিনিময়ে প্রতিদিন টাকা দাও।
এটাই মনে করো আমি ভালোবাসার বিনিময়ে দিই।
তাই
হ্যাঁ।
আহ যে পাপগুলা করতেছে আল্লাহ জানে কি হয়।
কি পাপ? এটা কি পাপ? এটাকে পাপ বলে?
একবার মনে হয় কি জানো যে এই জগৎ থেকে বেরিয়ে যাই, কিন্তু তোমার এই গোষ্ঠী বের হইতে যাই না। আমার কোনো দোষ নাই কিন্তু বুঝছো, আমি যা কিছু করতেছি সব কিন্তু তোমার কারণেই করতেছি। তুমি আবার পরে ফাঁসাই দিবা আমারে।
আমি বলছি না ফাঁসাবো কেন, এটা তো তো আমাদের কাগজ কলম করেই নেওয়া হয়েছে, ওই হিসেব করেই বলা হয়েছে না।
এহ, অবৈধ সম্পর্ক আর কাগজ কলম।
তো কি কন্ডে ওটা কাগজ কলমে করা হয় নাই?
হ্যাঁ, কোন টাকা টাকা দেওয়ার কথা ছিল পাঁচ লাখ, তুমি কেবল দিছো তিন লাখ, আর দুই লাখ টাকা বাকি। এটা হইলো?
শোনো, নিয়ম কিন্তু কন্টেকে করা মেয়েদের দেওয়া, আর আমি তোমার তোমারে দেই, আমার ঠেকা দেই তো আমি তোমারে দেই না।
ভালোবাসা বুঝতে হবে না, আমার মতো ভালোবাসা কেউ টাকা দিয়ে কিনে পাইবো?
আচ্ছা যাই হোক, বের হয়েও তাহলে আইসো, হ্যাঁ রাখি।
হ্যাঁ ঠিকই আছে। মাঝে মাঝে মনে হয় যে তুমি কি টাকাতে প্রোডাক্ট আমার কিনে নিছো, এরকম মনে হয় বুঝছো।
টাকা দিয়ে প্রোডাক্ট কিনে লইছি আমি।
আচ্ছা তাহলে তিনটা দিক দিয়ে বের হইতেছি তো, স্কুলে স্কুল দ্বারা থাকবো নি, তুমি বের হয়ে এসো। তাহলে কি আমি বন্ধুর ফোন দিয়ে বলে দিব?
আচ্ছা ঠিক আছে, বলে দাও।
সত্যি
হ্যাঁ, আবার কি কয়,
খুব খুশি লাগতেছে।
খুশিতে নাচতে ইচ্ছা করতেছে।
উম, তো
তুমি জানো না কত ভালো লাগে আমার।
উম, রাখি তাহলে। হ্যাঁ আর- এই শোনো শোনো, এই যে আমি এদিক দিয়ে যেতেছি বুঝছো, তাই তুমি একটু ই করো রাস্তায় দাও।
আচ্ছা। আবার কি? আচ্ছা আচ্ছা, আমি ঠিক আছে, তুমি যে যেটা বলছো আমি রাস্তায় বের হইতাছি, আমি নিজেই বের হইতেছি, তুমি আসো।
আচ্ছা একটু রুমাল দিও তোমাকে, তা দেখা চাইতে গেছে না বুঝে।
আচ্ছা, তেনাদের পেঁচা দেবো না, টিস্যু দিয়ে ঢেল মারমুনি, টিস্যুর মধ্যে থাকবো।
আচ্ছা লক্ষ্মী বুঝে অনেক। রাখলাম।
আচ্ছা আচ্ছা।